ফেসবুক ইনস্টাগ্রামে প্রেম করে দুই মহিলার মধ্যে বিয়ের ঘটনা বাস্তব যে সামাজিক মাধ্যমে প্রায় আলোচিত হয় এই ধরনের ঘটনা সাধারণত এমন দুটি ব্যক্তির মধ্যে ঘটে যারা একে অপরের প্রতি ভালোবাসা প্রতিশ্রুতির উপর ভিত্তি করে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং পরবর্তীতে তারা বিবাহিত জীবন শুরু করে এই সম্পর্কগুলো প্রায় একে অপরের প্রতি গভীর ভালোবাসা এবং প্রতিশ্রুতির উপর ভিত্তি করে গড়ে ওঠে সেরকমই এক চিত্র ধরা পড়ল দুবরাজপুরে সামাজিক মাধ্যমে বীরভূম জেলার কয়রাশলী সুস্মিতা চ্যাটার্জি নামে এক মহিলার প্রেমের টানে সুদূর মালদা থেকে ছুটে এলেন অন্য এক মহিলা নমিতা দাস সাত দিন আগে স্থানীয় এক শিব মন্দিরে নমিতা দাস সুস্মিতা চ্যাটার্জি সিঁথুতে সিঁদুর দান করে বৈবাহিক জীবনে প্রবেশ করে নমিতা দাসের বয়স একত্রিশ বছর এবং সুস্মিতা চ্যাটার্জির বয়স আঠাশ বছর উল্লেখ্য নমিতা দাসের কয়েক বছর আগে ডিভোর্স হয়েছে এবং তার চার বছরের এক পুত্র সন্তান রয়েছে অন্যদিকে সুস্মিতা চ্যাটার্জির আট বছরের কন্যা সন্তান রয়েছে তিনিও তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন তবে তার কন্যা বাবার কাছেই থাকবে বলে জানিয়েছেন নমিতা দাস জানান গত তিন বছর আগে ইনস্টাগ্রামে আমাদের পরিচয় হয় সেখান থেকে প্রেম শুরু হয় তবে দু বছর আগে থেকে আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি তখন আমরা সিদ্ধান্ত নিই আমরা দুজনে একে অপরকে বিয়ে করব। তাই আজকে আমরা সমস্ত কাগজপত্র ঠিক করে দুবরাজপুরে বিয়ে করতে এসেছি আমার বাড়িতে কেউ নেই বাবা মা মারা গেছে তবে সুস্মিতা চ্যাটার্জির বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিয়েছে নমিতা দাস আরও জানান আমার বাড়ি মালদা জেলার ইংলিশ বাজার এলাকায় হলেও আমি কর্মসূত্রে কলকাতায় থাকি এবং সুস্মিতার বাড়ি বীরভূম জেলার খয়রাসলে আমরা দুজনেই আজকে বিয়ে করে কলকাতায় ফিরে যাবো এই দুই মহিলার বিয়ের খবর শুনে এবং তাদের দেখতে প্রচুর মানুষ ফের করেন এই ঘটনা সাধারণত এমন দুই ব্যক্তির মধ্যে ঘটে যারা একে অপরের প্রতি ভালোবাসা এবং প্রতিশ্রুতির উপর ভিত্তি করে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং পরবর্তীতে তারা বিবাহিত জীবন শুরু করে এই সম্পর্কগুলো প্রায় একে অপরের প্রতি গভীর প্রতিবাসা এবং প্রতিশ্রুতির উপর ভিত্তি করে গড়ে ওঠে সেরকমই এক চিত্র দুবরাজপুরে ধরা সামাজিক মাধ্যমে বীরভূম জেলার খয়রাসোলে সুস্মিতা চ্যাটার্জি নামে এক মহিলা প্রেমের টানে সুদূর মালদা থেকে ছুটে এলেন অন্য এক মহিলা নমিতা দাস সাত দিন আগে স্থানীয় এক শিব মন্দিরে নমিতা দাস সুস্মিতা চ্যাটার্জির স্মৃতিতে সিঁদুর দান করে বৈবাহিক বৈবাহিক জীবনে প্রবেশ করে সাত দিন আগে আমরা বিয়ে করেছি তো আজকে সেই পেপারস গুলো রেডি করে মানে কোর্ট কাটের মাধ্যমে আমরা পুরো এটাকে স্বীকৃতি নেওয়ার জন্য সেই পেপারটা নিতে এসেছি হ্যাঁ আমাদের সাত দিন আগে বিয়েটি হয়ে গেছে আমরা শিব মন্দিরে করেছি আপনার বাড়ি কোথায় মালদা আপনার যে পার্টনার কোন জায়গায় আপনা ফয়সাল আর আপনার মালদার কোথায়? ইংলিশ বাজার। তিন বছর আগে ইনস্টাগ্রামে। অতএব দুজন দুজনকে ভালো লাগে ডিসাইড করি যে আমরা এক একসাথে থাকব। আমরা যেটা দেখলাম আপনার কাছে একটা বাচ্চাও রয়েছে। আমার বেবি। আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে। সররাখানে? না, ওই বছর আগে? বছর আগে।

আর সুস্মিতা চ্যাটার্জি